যখন আমরা কোনো গাছ মানে ডাল কেটে বসাই, আর সেই গাছটা যখন দেখি যে একবার হতে হতে আবার মারা গেল, তো আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। তো আমার এই কাঠচাঁপা গাছটা দেখুন, মানে ডাল বসিয়েছিলাম, তো ডাল থেকে মানে বেঁচে গেছিলো, কিন্তু তারপরে দেখলাম আস্তে আস্তে ডাইব্যাক হয়ে মরে গেছে। এই যে অংশটা একদম শুকনো হয়ে গেছিলো। তো ওই যে উপরের অংশটাতে কাটা অংশ আমি হচ্ছে ফাঙ্গিসাইড মানে কেটে দিয়ে আর মানে সাফ ফাঙ্গিসাইড ওকে মানে কাটা অংশটা প্রলেপ দিয়ে আর একটা মানে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে কিছুদিন পরে বেশ এক মাসের মতো পরে দেখলাম যে আস্তে আস্তে ও থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবার জন্য মুখ তৈরি হয়েছে। তো যাই হোক, তারপরে আমি এই মানে কিছুটা বড় হতে আস্তে আস্তে এই পাতাগুলো বড় হতে আমি হ্যাঁ তার আগে রুটিং হরমোন দিয়েছিলাম। তো যাই হোক, এবারে গাছটা আস্তে আস্তে দেখুন তৈরি হচ্ছে। এবারে আমি হিউমিক অ্যাসিড একটু জলে দিয়ে গুলে দেব, যাতে মানে রুটটা ভালো তৈরি হয়। আর এবার এই হিউমিক অ্যাসিডটা আমি অল্প পরিমাণে দিলাম, দিয়ে মানে রুট তৈরি হওয়ার জন্য দিলাম। এরপরে দেখাচ্ছি গাছটা এখন কেমন চেহারা নিয়েছে। এখন দেখুন দেখাবো।